গুড মর্নিং বন্ধুরা, আমি সঙ্গীতা। আজকে আমি বানাবো কাঁচা আমের প্লাস্টিক চাটনি। ভোজ বাড়িতে যেভাবে বানানো হয় আমি ঠিক সেইভাবেই বানাবো। তোমাদের সাথে সেইটাই আমি শেয়ার করতে এসেছি, কীভাবে ভোজ বাড়িতে প্লাস্টিক চাটনি বানানো হয়। দেখো কি কি উপকরণ লাগছে, সমস্ত সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। চলো বেশি কথা না বলে আমরা এই চাটনিটা কীভাবে বানাবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। দেখো আমি একটা গ্রেটারে করে আমটাকে গ্রেট করে নিয়েছি, সামান্য পরিমাণে নুন নিয়ে নিয়েছি আর চিনি নিয়ে নিয়েছি। এখানে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়েছি, এখানে তোমার কাজু বাদাম আর কিশমিশ নিয়ে নিয়েছি। এদিকে আমি কড়াইয়ে তেল গরম হতে বসিয়ে দিয়েছি। এবারে আমি পাঁচফোড়ন আর শুকনো লঙ্কাটা ফোড়ন দিয়ে দেবো। দেখো বন্ধুরা, ফোড়নটা দিয়ে দিলাম। ফোড়নটা একটু হালকা হাতে ভেজে নেব। তেলটা যাতে গরম হয়ে গেছে, ফোড়নটাও ভালো মতন ভাজা হয়ে গেল। এবারে দিয়ে দেবো গ্রেট করে রাখা আম। এই আমটাকে কিছুক্ষণ ফোড়নের সাথে নেড়ে চেড়ে নেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দেবো অল্প পরিমাণে জল। দেখো বন্ধুরা, ফোড়নের সাথে কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে দিলাম আমটাকে। এরপর দিয়ে দেবো আমি আমের থালাটাতে কিছুটা জল। জলটা দিয়ে কিছুক্ষণ আমি আমটাকে একটু সেদ্ধ হতে দেবো। আরও কিছুটা জল দিয়ে দেবো। দেখো বন্ধুরা, জল দিয়ে দিলাম কিছুটা, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে নুন। নুনটা টেস্টটা বুঝে দেখবে, চেক করে নেবে নুনটা দিয়ে কতটা কম বেশি হচ্ছে। এবারে আমি আমটাকে একটু ফুটে উঠতে দেবো, হালকা নরম হয়ে যাবে। দেখো বন্ধুরা, অনেকটা জল কমে গেছে আর সেদ্ধ হয়ে এসছে অনেকটাই। তোমরা ফোড়নের জায়গায় পাঁচ ফোড়ন না দিয়ে সরষাও দিতে পারো, কালো সর্ষে ফোড়ন। এবারে আমি দিয়ে দেবো চিনি। এবারে দিয়ে দিচ্ছি চিনি পরিমাণ মতো। তোমরা যতটা আম থাকবে সেই পরিমাণে তোমরা চিনি দিয়ে দিবে। এবার চিনিটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। এবার বন্ধুরা দিয়ে দেবো কিছু ড্রাই ফ্রুট। তোমরা আরও অন্য কিছু দিতে চাইলে দিতে পারো। আমি কাজু আর কিশমিশ দিলাম। আর দিয়ে দেবো সামান্য পরিমাণে ভিনিগার, যাতে বেশি দিন থাকে। তোমরা চাইলে এক সপ্তাহ দু সপ্তাহ রাখতে পারবে।
ভিনেগার দেওয়াতে চাটনিটা, চিনি দেওয়া চাটনি বেশি দিন তো থাকে না, তাই ভিনেগার দিলে বেশ কয়েকদিন স্টোর করে রাখতে পারবে, এক সপ্তাহ দু সপ্তাহ অনায়াসে থেকে যাবে। আমার দেখো চাটনির রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। তোমরা অতি অবশ্যই এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, একদম ভোজবাড়ির মতনই তৈরি হয়ে যাবে, বেশি সময়ও লাগবে না। এবারে আমি গ্যাসটা অফ করে নামিয়ে নেব। দেখো বন্ধুরা, ভোজবাড়ির মতন কাঁচা আমের প্লাস্টিক চাটনি আমার তৈরি হয়ে গেছে। তোমাদের কেমন লেগেছে? আশা করি ভালো লাগবে। ভালো যদি লাগে তাই লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা, আর সবার সাথে শেয়ার করে দেবে, আর তোমরা আমার পাশে থাকবে। আজকের মতো এতটুকুই। কালকে আবার অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সাথে হাজির হব। সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার পাশে থেকো।